এই এই দেখ বাবা, তোমার গাড়ি টাড়ি কই?
গাড়ি তো নেই বাপু, তো কায়দা মায়দা করে এক সাইকেলে তিনজন চলে যায়।
আমার তো এক গাড়িতে তিনজন যাওয়া যাবে না এনে।
যাবেন যাবেন না তুমি, চলো তো বাপু, চলো তো।
আর গাড়িটা তোমরা দুই বাপ নষ্ট করে দিবা নাকি?
নষ্ট হবে না বাবু, চলো, গাড়ি নষ্ট হয় কেমনি, চলো।
এসে তাহলে
হ্যাঁ মুরব্বী কালে আবার এই মাজাটা ভাঙাবি
আর দেখো তো আমারও উঠতে দেবে না।
বাবু তোমার এরোপ্লেন যে বেকায়দা গো।
আমার এরোপ্লেনই গো দিগো তো কিছুই মনে করছে না।
হয়
হ্যাঁ খুব চলে আমার এই গাড়ি।
তাই তো দেখছি বাবু।
এই তো চলে আইছে চলে আইছে
ও তাহলে বাপ চলো আমরা ঘুরিয়ে আসি, সে থাক বুঝেছো, আমরা তার ফি যেতে হবে বুঝেছো, এবারে যেতে হবে কথা।
তাহলে তাহলে একবার কই দেখো, একবার যদি কয়, একবার যদি বলে যাবো না, আর তুমি দ্বিতীয়বার বলবা না, বুঝেছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে বাপ তুমি থাকো, আমরা ঘুরে আসি, বাড়ি তো চিনেই গেলাম।
বাড়ি আমি চিনে দিলাম, আর আমার তুই তোমরা চলে যাচ্ছ,
না তুমি থাকো, আমরা ঘুরে আসি।
যাও ঘুরে আইছো।
আচ্ছা তাহলে থাকো, এসো বাপ।
তাহলে আমার আর একবার কইলেও না ঘটকে দিয়ে বিয়ে এই তো আর কোনদিন দেখিনি আমি, বাড়ি পর্যন্ত নিয়ে আসে এখন বলে আমার নিয়ে যাবে না। যাও কি করে দেখো দেখো না তোমরা, তোমার দুই বাপ পেরে আর মন করো শ্বাস করে ফেল দেবেন। যাও।
বাড়িতে যাই দেখি কি কয়। বাড়ি আসো নাকি বাপু? বাবু বাড়ি আসো।
ভিকে টিকে দিতে পারো বাবু, যাও তো, যাও যাও, ভিকে টিকে দিতে পারো না, যাও।
এই যে ঘটনাটা ঘটলো, ঘটককে দেখিয়ে ফেলাইলো, তো মান সম্মানের ব্যাপার।
দেখিনি মনে হয় আব্বা, বুঝছো? দেখিনি মনে হয়।
যাই দেখি কি কয়।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা
এই দেখো চলে আসলি কেন?
কি আর হবে বাপু, গেলাম তা তো বাড়ির ভিতর কেউ নেই। দেখ
নেই না ঝাঁটা দিয়ে মাইরিয়াছে।
কি কয় না কয়, আমাকে দেখি মনে হয় ঝাটকা দিয়ে মারে।
ও আমি বুঝতে পারছি, তোমাকে ঘুরে আসা দেখে বুঝতে পারছি। চলো আমি নিতে হয় আজকে।
চলো যাই।
আমি জানতাম তোমাকে আর আমার দশা হবে, বুঝেছ?
না বাড়ির মধ্যে কেউ ছিল না, ডাক দিলাম দুই তিনবার তো।
তোমাকে তোকে চেনে না। ও খাজা চাচা, খাজা চাচা কি আছো গো?
নাকি গো, ভালো আছো?
এই তো ভালো আছো? হ্যাঁ, যে ছেলে ছেলের বাপ তোকে নিয়ে আসলাম।
ছেলে কোনটা, ছেলের বাপ কোনটা গো?
এটা ছেলে, এটা ছেলের বাপকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
পুষ্পা
ভিতরে এসো, ভিতরে এসো।
এসো বাবা, এসো এসো বাবা, এসো
বাড়ি দিকে তো
এসো
কইলাম না তিনতলা বাড়ি।
গো, এ তো তাই তো দেখছি গো।
এসো বাবা, এসো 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 ঘটক সাহেব বসো, ঘটক বসো
এসো এসে মুরব্বী মানুষ বসো।
বসো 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 ঘটক সাহেব বসো বসো। তুমি এটি বসো, তুমি এটি বসো বসো।
শালার শালা বুইরা শালা জুয়ানের বাবা, শালার শালা বুইরা।
তুমি এ নাই নিচে বসো।
পুষ্পা ঝুঁকেগা নাই সালা,
বাপ বাপ তুমি কেন বসো, এই জায়গাটা ভালো হবে তোমার জন্য। বাপ এখানে বসো, এখানে বসো।
পুষ্পা আব্বা,
এই তো
পুষ্পা
বাপ, কোনো জায়গায় বসার দরকার নেই, তুমি আমার পিছনে এসে দাঁড়াও তো। আইসো।
ঝুঁকেগা নাই সালা।
ঠক ঠক করা আমার কি বুঝলাম না।
আরে বাপু এত অবাক হওয়ার কিছু নেই, বড় লোক মানুষ বোঝো না, বড় লোক মানুষ বড় বড় ব্যাপার।
ও
বস আদেশ। যে বাড়িতে এতগুলো মেহমান এসেছে তুমি কি চোখে দেখো না? কোথায় থাকো সারাদিন? তাদের জন্য নাস্তার একটু ব্যবস্থা করো, যাও।
খিলা আছে আবার।
আরে বাপু অত কি দেখছো, বড় বললামই তো তোমার, বড় লোক মানুষ বড় বড় ব্যাপার।
হুম, বুঝতে পারছি।
হুম, তাকে সব হাই ফাই ব্যাপার।
হ্যাঁ বুঝলাম,
হ্যাঁ বাবু নাস্তা শুরু করো।
ভাই এই কি নাস্তা?
এটাই কি নাকি?
এই নাস্তা, আর তুমি খালি এই যে ভাজাটা দেখছো, এই খালি ভাজাই না, বড় বড় লোক বড় বড় ব্যাপার, এই ভাজা সোনার পানিতে ধোয়া, ঠিক আছে?
তাহলে এই কথা, তাহলে ভাজাটা মনে হয় ভালোই লাগবে না।
হ্যাঁ ভালো লাগবে না, নাও এই ধরো।
খাই
আব্বা বাড়ি ঘর দেখে তোমার খুব পছন্দ হইলো আব্বা।
বলো, তোমারও তো পছন্দ হয়ে গেছে।
তুমি কথাবার্তা কও, কিনি বিয়ে করতে হবে বুঝেছো? সোনার পানি দিয়া ভাজা খাচ্ছি আমরা, তুমি ব্যাপারটা বুঝতে পারছো কত বড় ব্যাপার?
বুঝতে পারছি।
কথাবার্তা কও ঘটকের সাথে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, আমি কথা করছি, দাঁড়াও। আচ্ছা তাহলে ঘটক সাহেব তো আগাও। আচ্ছা হ্যাঁ,
তাহলে খাজা চাচা ছেলে তো দেখছই, ছেলে আমাকে রে আর ঠিক আছে খাজা চাচা, ছেলে তো বাড়ি ঘর থেকে কম বেশি পছন্দ করেছো, তাহলে এবার মেয়েটা দেখাও।
হ্যাঁ বস, কি হচ্ছে বলুন।
স্যার নতুন মেহমান মেয়ে দেখতে চাচ্ছে, তাকে বাড়ি ঘর দোষ সব পছন্দ হয়ে গিয়ে, তুমি একটু মেয়েটা নিয়ে আসার ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আনছি। এসো মা, এসো।
না হলো? হ্যাঁ ভালো কাম, বসো বসো এখানে বসো।
আব্বা।
হ্যাঁ মা,
এই যে এইটা নাকি ছিলে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
পুষ্পা ছিলে। আমি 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 আমি
ঘটক সাহেব, তাহলে মেয়ের মুখটা একটু দেখাতে কও।
ঠিক আছে মা, একটু মুখখান তুললো তো দেখি।
ঘটক সাহেব এ কি?
আরে বাবু, বড় বড় লোক, বড় বড় ব্যাপার, বোঝো না নাকি তোমরা?
ও
আব্বা, আমি এই মেয়ের বিয়ে করবো আব্বা। তুমি দেখলেই তো মেয়ে কি করলো, বুঝছ তো? তুমি কথাবার্তা কও, আজকেই বিয়ে করবো আব্বা, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি দেখছি। তাহলে আমার ছেলে খুব পছন্দ হয়ে গিয়েছে মেয়েটা, এখন বিয়ের ব্যবস্থা করে ফেলো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, মেয়ে খুব পছন্দ হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে তাহলে মেয়ের বাবার সাথে কথাবার্তা বলে বিয়ের কাজটা সম্পূর্ণ করে ফেলা যায়। কাকা, ছেলে তো মেয়েটাকে পছন্দ করে ফেলে, ছেলে বিয়ে না করে যাবে না বলে।
হ্যাঁ ছেলে দেখে তো আমারও পছন্দ, আর একটু মেয়ের কাছে শোনার বিষয়টি হয়ে আছে, মেয়ের কাছে মেয়ে ছেলে দেখে তো পছন্দ হয়েছে।
হ্যাঁ আব্বা পছন্দ।
খালি কাজে ডেকে বিয়ের ব্যবস্থা করে দাও, মেয়েরও ছেলের পছন্দ, ছেলেরও মেয়ের পছন্দ, বিয়ের ব্যবস্থা করে দাও।
তাহলে কাজে দেখে নিয়ে আসো।
খালি কাজে ডাকি নাকি?
জি বস বলুন।
কাজে নিয়ে আসো নি, টকাশির কাজে নিয়ে আসো, মেয়ের বিয়ে এখনই দিতে হবে, যাও।
আচ্ছা, আমি এখনই আনতেছি।
আমাকে বিয়ের সময় কোনো খুঁজে পাইনি। ছেলে আর মেয়ে কি ডাকি ডাকো? এই ছেলের বাড়ি কোন গো? গোপনে গোপনে কবে কি করলে করলেও না, খরচার হয়েছে নাকি? কি ছেলের বাপের নাম কি গো? হ্যাঁ,
কালা বিশু।
আর মেয়ের বাপের নাম?
খাজা চাচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই গোপনে গোপনে মেয়ে এত বড় করে ফেললে খবরও পেলাম না। তোমার তোমার বউ মরে হয়েছে পনেরো বছর, চোদ্দ বছরে মেয়ে কোন পেলে তুমি এখন? যাই হোক, বিয়ে সাথে যখন দিতে হবে আর কি করা। সব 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 ঠিকঠাক হয়ে গেছে তোমাকে?
হ্যাঁ আমাকে সব ঠিকঠাক, তুমি শুরু করে দাও।
আচ্ছা, আমাকে বিয়ের সময় কম থাকে এটা।
কাটাখালী নিবাসী মোহাম্মদ খাজাউদ্দিনের মেয়ের সাথে মেরাখালী গ্রামের মোহাম্মদ কালাবিশুর একমাত্র ছেলে পুষ্পা। বাবা নামে তো জোরাল ভালোই রে। একশো এগারো টাকা দেড় মোহর ধার্য করিয়া বিয়া বিবাহে রাজি থাকিলে বলো মা কবুল। বাবা পুষ্পা রাজ, তুমিও বলো কবুল।
আব্বা আমার কত লজ্জা করছে, তুমি কও।
কিরাম কথা হয়ে গেল, আজকে যদি বিয়ে দিন নিয়ে আসলাম, ও যদি আমার দিয়ে কবুল কয় মান সম্মানটা থাকবেন নাকি? হ্যাঁ ওই বাপু, আমি কব কি করতি? বিয়ে হচ্ছে তোমার আর ওর, আমি কবুল করতে যাবো কি করতে? তুমি কও, তুমি কও বাবা, কবুল কও, কবুল কবুল কও, কবুল কও, কবুল কও।
হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
মনে ধরো, মনে ধরো।
বনবাণী গণবাণী।
আমি এইসব বাবু তোমার সাথে মেয়ের হাত হয়েছে এক কইতে। এখন যাইয়ে তোমরা মারামারি করবা কি কি করবা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমাকে দায়িত্ব ছিল দিয়ে দিয়া দিয়ে দিলাম, এখন আর আমাকে দায়িত্ব থাকলাম।
আব্বা আমি যাবো না। তুমি যাও যাও আব্বা, যাও যাও।
আব্বা আমি দোয়া করবেন আব্বা।
হ্যাঁ দোয়া থাকবে তোমাকে, তুমি যাও।